এই দুনিয়াতে সব থেকে সুন্দর জিনিস কোনটা জানো? ভালোবাসায় পড়া একটা মানুষ। সেই মানুষটা কারোর সামনে তার দুঃখকে মেলে ধরতে পারে না, কিন্তু সে তোমার সামনে মন খুলে কান্না করতে পারে। সে হাসতে ভুলে গেলেও তোমাকে একবার কাছে পেলে তোমার সামনে মন খুলে হাসতে পারে। যে মানুষটা ফোনে কথা বলার জন্য একটা কথাও খুঁজে পেত না, সেই মানুষটাই এখন তোমার সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলতে পারে। আর সে ঠিক তোমাকে রাগাতে যতটা চেষ্টা করে, ততটাই এফোর্ট সে তোমার রাগ ভাঙানোতেও চেষ্টা করবে। তাহলেই ভেবে নিও সে তোমাকে কত ভালোবাসে। আর দুনিয়ার সামনে একটা মানুষ যতটাই রুড হোক না কেন, তোমার সামনে এসে সে ঠিক একটা ছোট বাচ্চার মতো হয়ে যাবে। তুমি শুধু তার সাথে থেকো, এটাই শুধু তোমার থেকে চায়। সে চায় তোমাকে ভালোবাসতে, তোমার সাথে সারা জীবন থাকতে। আসলে তোমার মধ্যে যদি একটা কথা থাকে না, যে আমার প্রিয় মানুষটার থেকে আমি বেশি কিছু চাইবো না, শুধু চাইবো তার সাথে সারাটা জীবন থেকে যেতে, তার হাতে হাত রেখে সারাটা জীবন হেঁটে যেতে। আমি যদি ঝগড়াও করি তবে এই মানুষটার সাথেই করব, কারণ আমি তো জানি হাজার ঝগড়ার হওয়ার পরেও ওই মানুষটা শুধু আমারই। যদি আমি আমার জীবনের সব সুখ শান্তি সব কথা কারোর সাথে শেয়ার করতে চাই, তবে সেই মানুষটা হবে শুধু তুমি, আর অন্য কেউ নয়।